এটা হলো বন্ধুরা দিলীপ কুমারের বাড়ি। এই যে দেখো দিলীপ কুমার ফিল্মি অ্যাক্টর, তার বাড়ি এটা। এরিয়াটা দেখো, খালি এরিয়াটা দেখো। একটা হিরোর বাড়ি দেখালাম, খালি এরিয়াটা দেখো। দিলীপ কুমার। হুম, ট্রান্সমিটার গুলো দেখো, কটা ট্রান্সমিটার, বাপ রে বাপ। এগুলো সব যত নায়ক নায়িকা আছে তাদের বাড়ির আশপাশ দেখিয়ে দিচ্ছি। সব নায়ক নায়িকাদের ঘর, সব ফিল্মি অ্যাক্টারদের।
দাঁড়ালে কি হতো?
যত হিরো হিরোইন আছে তাদের ঘর বাড়ি এগুলো সব এখানে সব থাকায়। এই যে দেখো বন্ধুরা, যত অভিনেতা সকলের বাড়ি এই জায়গাটায়। সেই জায়গায় ঢুকলাম। হ্যাঁ, হুম, পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছে বাসে করে আমাদের। শাহরুখ খানের বাড়ি কোনটা? আর গাছপালায় ভরে দিয়ে। এটা হলো শাহরুখ খানের বাড়ি বন্ধুরা, এই যে চলে এসেছি। এই যে এই যে এই উপরটা, এই তো এই হলো শাহরুখ খানের বাড়ি বন্ধুরা। এই যে চলে আসলাম। এই যে শাহরুখ খানের বাড়িটা দেখো গাইস। ए हमको देखना है भैया, कहाँ है वो किंग खान? शाहरुख भैया आ गियो, बाहर आ जाओ। वही দেখো ডাব দেখো বন্ধুরা। এই যে শাহরুখ খানের বাড়ি তোমরা তো দেখলে।
ডাবে পানি পড়ছে,
কচি কচি ডাবের পানি দেখো। আর এই যে আরব সাগর, শাহরুখ খানের বাড়ি এই জায়গাটায় কিনারায়। আমাদের ভাগ্য খারাপ, ওখানে দাঁড় করালো না।
কেউ লাফ দিতে পারবে না এখন, দেখো।
কেন বাস দাঁড় করালে সব হবে। হুম, tata bye bye.
তো গাইস দেখো সমুদ্রের ধারে চলে এসেছি, ওদিকে বিল্ডিং দেখো, গাড়িতে যত লোক ছিল সকলে নেমে এসছে। দেখো সমুদ্রের ঢেউটা খালি দেখে নাও, আরব সাগরের ঢেউ। আমরা দীঘাতে যাই আর আরব সাগরের ঢেউটা দেখো খালি। এই ফাতে আলী সামনে দাঁড়াও, এই ফাতে আলী।
আরে ভিজে যেতে হবে।
হুম হুম ঢেউ আসুক দেখি কতটা মোটা ঢেউ আসে দেখি। হ্যাঁ কোনটা? কালো ভিডিওটা ধর তো, কালো, এই কালো ভিডিওটা ধর। দুজন কি আ খালি ক্যামেরার সামনে হাত দিস কেন, আঙুল পড়ছে তোর। হুম দেখো একটু ঘুরিয়ে দেখা, ঢেউটা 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 নিবি, ঢেউ ঢেউ। হুম আসছে দে তোর কি করেছিস? হুম সব চিটিং বাজ। বলো ড্রাইভার বেশি করছে।